করতে হবে বিয়ের আগ থেকে প্রথম যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে যদি এই লেকচারের কোনো একটা পার্টের সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা রিফর্ম করতে হবে আবার আবার একটু কাজ বেশি করতে হবে আপনাকে আর যারা বিয়ে করেন এখনো তারা বেশ বেশ লাভবান আমাদের এবং এখনো তো প্রথম জায়গাটা কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এম্বিশন আছে সেকুলার কনসেপ্টের হচ্ছে দুনিয়া আর আমার অ্যাম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীর মুক্তি চাই এই বললো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেটসের দরকার আছে আমার ব্যবসা যে দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সব কিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর কি আর দুনিয়াতে সবকিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার স্থায়ী স্থায়ী নয় নয় এখানকার কোনো কষ্টও কিন্তু যে সুখ পড়ি না কেন চিন্তা করবো যেটা স্থায়ী নয় এটা চলে যাবে খুব কষ্ট অথবা সুখ আর এর তো এক দিয়েছেন ওই মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে গাধা ক্রয় করবে সাহেবরা বলেছেন যে এক দিরহাম কেন বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না আল্লাহ রব আলমিনের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাদিস এসেছে যদি একটা মাছির ডানার পরিমাণও মূল্য থাকত দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ বাক কাফের মোশেকদেরকে এক ফোটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা পরকাল সো একজন স্মার্ট মানুষ হিউম্যান বিং বা মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না আমরা যদি ইসলামিক নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা चाहবো কিন্তু পরকালের মুক্তি নিশ্চিত করতে হবে তো প্রথম কথা কি কনসেপ্ট অফ দ্য অ্যামিশন অফ লাইফটা ঠিক করতে হবে সেটা সূরা আলী ইমরানের পঁচাশি নাম্বার আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফামান যুহজিহা আন্নর ওয়া উদখিলাল কেয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে জাহান্নাম নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে ফকাদ ফাস সে তখন সফল হলো মানে সে তখন চূড়ান্ত সাফল্য অর্জন করবে এর বাইরে কোনো সাফল্য ডেফিনেশন নাই তো বিয়ে করেন আর নাই করেন আগে কনসেপ্টটা ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বুঝাচ্ছি এখন যদি দেখেন যে আপনার এই ফিলসফির সাথে বর্তমান লাইফ লিডিং এর পার্থক্য দেখা যাচ্ছে তাহলে প্রথমে তবা করে ফিরে আসতে হবে এবং তবা করার জন্য শুধু মুখ থেকে আস্তা ফুরলা বা পড়া যথেষ্ট নয়

এখন তো প্রটন যুগ এই কারণে আধ্যাত্মিকত্ব মায়ের এগুলো মানুষ খুব একটা বোঝে না এই কারণে আলী রদিয়ালাহ একটা কথা পড়ে আসলাম সেটা হচ্ছে তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আপনার কি জীবনে কোনো কষ্ট আছে কারণ তার জীবনটা কিন্তু ঈর্ষণীয় জীবন মানে অন্যান্য সাহাবীরা হয়তো ইয়াং এইযে গিয়ে ইসলাম কবুল করেছেন ইসলাম যে অনেক ক্ষেতমত করেছেন বা ডালি রাদিউল্লাহ খানুর জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগানিং তিনি রসুল আসলামের একদম ডান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না মানে আমি গাজবার কথা বলছি সারিয়া না গাজবার কথা বলছি যে আলী আদি আল্লাহ পাশে নাই এমন কোন গাজব আপনি পাচ্ছেন না এমন কি তিনি জ্ঞানে আমলে আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিলেন তাকেও শেষ বয়সে খারেজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলী আদি আল্লাহন বলছেন যে আমার কষ্ট একটাই কি আল্লাহ পাক আমাকে যে এলিম দিয়েছেন রাসুসাল্লামের সহবতে থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রোটেস্টন ভার্সনে শরীয়ত আপনাকে শুধু হুকুম হাকাম দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মারফতগুলো কি আধ্যাত্মিকত্বর বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেল্লা সেগুলো বুঝতে পারবে না আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছে ওখানে ফিরে যাই আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবাবা করে ফিরে আসবো তবু করে ফিরে আসলে পরে শুধু প্রটেস্টন ভটসনের মুখে মুখে আসতে বলাটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুক্ত বান্দা শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছো আমি এটাকে হেলায় নষ্ট করব না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ যে আমি তোমার বান্দা এভাবে প্রত্যেকটা বাপ সুদ খেয়েছেন অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মুখলেশ ভাবে তাও বা নসু মানে কি একনিষ্ঠ ভাবে তওবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপের পুনরাবৃত্তি না করা ইন কেস যদি হয়েও যায় তাহলে আবার দু নামাজ পড়ে আবার আল্লাহকে বলা রব্বি ইন্নি আজনাবা যামবান আখরা ফাগফিরলি হে আল্লাহ আমি আবার সেই গুনাহ করে ফেলেছি আমাকে মাফ করে দাও সো তহবা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সবাইকে বলছি যে আমরা সবাই পাপি প্রত্যেকদিন মিনিমাম একশো বার করে তওবাক করার অভ্যাস করে তুলতে হবে এবং এটাকে ফিল করা আমি বারবার বলি এহসানের সাথে এখনকার ইবাদত বন্দীগীর মধ্যে এহসান নাই সবার নাই খুব অল্প কিছু মানুষের আছে এহসান হচ্ছে আবদুল্লাহ হাঁকি আইন তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো রয়্লাম চাকুন চওরাহ হুফাইন না তুমি যদি আল্লাহকে দেখতে না পাও বিশ্বাস রাখবে জেনে রাখবে যে আল্লাহ পাক তোমাকে দেখছেন এই মারেফত নিয়ে সবাই ইবাদত করছে না যদি করতোই তাহলে নামাজ পড়ে বের হয়ে আবার সুদ খেতে পারতো না যদি মানুষ এটাই করতো তাহলে তাহাজুদ পড়ে আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যেতে পারে নাই তো তো ঘাটতি আছে আর মারেফত অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার পরশ্রী কাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোন নাই সে আলো দেখবে কিভাবে সে অন্ধকারের পথ চলবে কিভাবে সে কিভাবে ঘ্রাণ পাবে ঘ্রাণ পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই আল্লা তো সবাইকে সবকিছু দিবেন না এখন আসুন যে আমরা যদি তব করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নিব লাইফটা গুছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এ বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিজগুলোতেও করতে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে ভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে না দ্বিতীয়টা হচ্ছে আমল বাড়িয়ে দেওয়া এবং সুন্নত গুলোতে শক্ত পাবন্ধ হওয়া আর কি রসসল্লাহ আসলামের সুন্নতে শক্ত পাবণ নিয়ে আসা হালাল রিজিকের সোর্স ফর্ম করা পাশাপাশি আপনার সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা দাওয়াতি কাজে সময় দেওয়া আল্লাহরের সময় দেওয়া দিনকে এগিয়ে নেওয়ার জন্য ছোটো ছোট প্রকল্প প্রজেক্ট হাতে নিয়ে ইসলামের কল্যাণে কাজ করা তো এই প্রত্যেকটা কাজ জড়িত হয়ে আছে এখন ফ্যামিলি ডেভেলপমেন্টের সাথে আর পরিবার একটা চ্যালেঞ্জ এবং আপনার পরবর্তী লেগেসি রেখে যেতে হবে প্রতিপালন করতে হবে তাহলে পরিবার এবং বিয়েটা একটা বড় ফ্যাক্ট এখন যারা আমরা বিয়ে করি নাই বা করে ফেলেছি তাদের এখানে একটা চ্যালেঞ্জ আছে সেটা হলো আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার রূপে গড়তে হবে এখন গড়তে হলে কি করতে হবে ধরেন আমি ধরে নিচ্ছি আপনি বিয়ে করেন নাই প্রথমত আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না বিয়ের ক্ষেত্রে আপনার কোনো রকমের ভুলের কোনো অবকাশ নাই অবকাশ নাই বলতে বোঝাচ্ছি যে যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা যে বিয়ে করতে হবে আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু কিন্তু বাস্তবতা এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার গড়াটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিবার ইসলামিক প্যারেন্টিংসে অনেক বেগ পেতে হবে তো বিয়ের ক্ষেত্রে সাল্লাম যেটা বলেছেন যে তোমরা অবশ্যই দিনদারিতাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নূর না আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরেও আপনাকে দিনদারিতা প্রাধান্য দিয়েই বিয়ে শাদি করতে হবে এই জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ করতে যায় না বা এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবেন আর ঠিক আছে আর যারা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিন দায়িত্বের ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনোদিন দিন হৃদয় বা কলবকে পরিবর্তন করে দেন ইনশাআল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আদর্শ পরিবার করতে পারবেন ইনশাআল্লাহ আর যদি দেখেন যে নুহ আলী ইসলামের মতো ঘটনা ঘটেছে সুদীর্ঘকাল চেষ্টা করার পরে কোনো ফলাফল আসছে না তাহলে আপনি আপনার কবরের ফিকির করেন তারা তাদের কবরের ফিকির করুক ব্যাস ছেড়ে দেন যে লাইস আমি সে তোমার পরিবারের কেউ নয় তাকে বলা হয়েছে নু আল ইসলামের ছেলেকে বলা হয়েছে নুয়াল ইসলাম বলছেন যে ছেলে আমার ছেলে আল্লাহ সে আমার পরিবারের তাকে কি মাফ করা যায় কি না আল্লাহবাক বলছেন লাইস আমি না সে তোমার পরিবারের কেউ না তার নাম ছিল কেনান এখন ধরে নিলাম যে আপনি বিয়ে করেন নাই তাহলে আপনার সিদ্ধান্ত হবে এখান থেকে স্বামী প্যান্ডিংস করার জন্য আপনাকে দিনদারিতাকে প্রাধান্য দিয়েই স্বামী বা স্ত্রী চুজ করতে হবে এরপর বাকিগুলো দেখবেন ইনশাল্লাহ আমরা দোয়া আল্লাহ পাক সবাইকে দিনদার স্বামী এবং স্ত্রী নসিব করুন আমি